আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর এটা হচ্ছে আমার ছেলের জন্মদিন উপলক্ষে। যখনই আমার ছেলের জন্মদিনটা আসে তখন আমার ছেলে আনন্দে কতটা আত্মহারা থাকে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো ওকে নিয়ে গিয়েছিলাম মার্কেটে ওর জন্য কিছু জামা কাপড় কেনার জন্য, কারণ আর রহমতে যখনই ও জন্মদিন আসে তখনই আমি ওকে একটা শার্ট, প্যান্ট বা গেঞ্জি যেটাই হোক ওকে আমি কিছু জামা কাপড় কিনে দেওয়ার চেষ্টা করি। আর খেলনা সে তো থাকবেই, আর কে কী দিবে সেটাও তো লিস্ট করে বসে থাকে। তো অবশেষে জামা কাপড় কিনে সে খেলনার দোকানে দাঁড়িয়ে গিয়েছে গাড়ি কেনার জন্য। বলছে এখান থেকে নিয়ে নেয়, বললাম যে এখানে ওরকম ভালো রিমোট কন্ট্রোল গাড়ি নেই, চলো অন্য মার্কেটে যাই। তো এই মার্কেটে শুধু জামা কাপড় পাওয়া যায়, খেলনা কালেকশনটা কমই থাকে। তারপরও সে এখান থেকে নিবে, বলছে না এখান থেকে একটা পাপা গিফট করে নে। মানে ওর কথা হচ্ছে কম দামি হোক দামি হোক ভালো হোক খারাপ হোক গাড়ি হলেই হয়েছে। তারপর এখান থেকে একটা নিয়েছে, খেলনার ভিতরে তো একদম হারিয়ে গিয়েছে এত পরিমাণ খেলনা। তারপর আমরা অটোতে উঠে গিয়েছি, অন্য মার্কেটে যাচ্ছি, অন্য মার্কেট থেকে ওকে আরেকটা ভালো গাড়ি কিনে দেওয়ার জন্য। কারণ এই মার্কেটে প্রথমেই বলেছি ওরকমভাবে গাড়ি পাওয়া যায় না। আর ওর মুখে দেখেন কি পরিমাণ হাসি, এত হাসি, মুসকি মুসকি হাসি। অন্য মার্কেটে যাচ্ছে আবার ভালো গাড়ি কেনার জন্য, রিমোট কন্ট্রোল গাড়ি কেনার জন্য, খামখেলি কথা। তো এখানে যেতে যেতে জ্যামে বসেছিলাম, আর এখানে একটা কমিউনিটি সেন্টার ছিল। তো আমি ওর সঙ্গে মজা করছি, নাদিম দেখো তোমার বিয়ের সময় কিন্তু তোমাকে আমি এইভাবে কিন্তু আমি বাড়িটা সাজাবো। বলছে কি বলো, আমার কি বয়স হয়েছে নাকি যে আমি এখনই বিয়ে করব? তাই বলে তোমাকে বলছি যে আমি এখন বিয়ে করাবো, যখন করবে তখন। পরে হাসছে। আর এখানে দেখো আবার আমি একটা মার্কেটে চলে এসেছি খেলনা কালেকশানে। এখান থেকেও দেখে দেখে চয়েস করছে কোন গাড়িটা নেবে, কারণ এখানে সব কিছু রিমোট কন্ট্রোল। তো রিমোট কন্ট্রোলের মধ্যে ও অবশেষে একটা গাড়ি চয়েস করতে পেরেছে। তো এটাকে এখনও ট্রায়াল দিচ্ছে গাড়িটা ঠিক আছে কিনা, ভালোভাবে দেখে নিচ্ছে, চেক করে নিচ্ছে। আর এটার মধ্যে পানি দিলে নাকি পিছন দিকে আবার ধোঁয়া বের হয়। গাড়িটার নাম কি আমি জানি না, আমার ছেলে এসব বলতে পারে। যাই হোক, এটা নিয়ে বাসায় চলে এসছে। এখন বাসায় এসে বলছি আসো দেখি জামাটা তোমার গায়ে হয় কিনা। বলে যে না এগুলি দেখতে হবে না, হবে হবে। মানে ওর কথা হচ্ছে কখনও খেলনাগুলি দিয়ে খেলবে, কখন কি করবে। তো ওর বোনও গিফট করেছে একটা, আমি গিফট করেছি একটা, ওর বাবা করেছে একটা, তারপরও হচ্ছে না, তারপরে ওকে আরও গিফট দিতে হবে। বলছে তোমাকে আমি কেক এনে দিব, তোমার ফ্রেন্ডরা আসবে, রান্না করে খাবো, না তোমাকেও আমার আরেকটা গিফট কিনে দিতে হবে। তো কী করতে হবে? তো এই বক্সটা ও একদিন লাইব্রেরিতে দেখে এসেছিলো ওর আপুর সঙ্গে, যেয়ে যখন ওর আপুর বই খাতা কিনতে গিয়েছিলাম লাইব্রেরিতে তখন দেখে এসেছিলো। এখন বলছে আম্মু আমাকে তুমি ওই বক্সটা গিফট করো। তো ও গাড়ি পাগল, আর এটার মধ্যে গাড়ি আছে, ওর এটাই চাই। ওর কিন্তু এরকম গাড়ি আর স্পাইডারম্যানে আরও দুই তিনটা আছে, তারপরও ওর এটা চাই। তো কেয়ার করা, আম্মু তুমি কিন্তু আমাকে গিফট করোনি, আম্মু তুমি আমাকে গিফট দিচ্ছ না কেন, জামা কাপড় এটা নাকি ওর গিফট না, ওকে অন্য গিফট লাগবে। তাই যে আবার এটা এনে দিয়েছে। আর আমার কাছেও বক্সটা ভালোই লেগেছে, খুবই সুন্দর দেখতে, খুব ভালো লাগছিল।
তাই এটাই এনে দিয়েছি। তো আমার বাচ্চা তো এরকম করে, আপনাদের বাচ্চারা কীরকম করে? আর আমি মনে করি প্রত্যেকটা বাচ্চা যখন জন্মদিন আসে আনন্দে এতটাই আত্মহারা হয়ে থাকে, কখন ওকে কে গিফট করবে, কীরকম গিফট করবে সেটা পাওয়ার জন্য। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।